নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। Bangladesh এ প্রথমে তো যখন সেনাপ্রধান যখন বলে দিলেন, তার যে সেনা দরবারে যে কথাগুলো বললেন, সেই কথার পরিপ্রেক্ষিতে ইউনূস সাহেব তিনি চেষ্টা করেছিলেন, তিনি একটা ওই যে বিদায় নাটক বিদায় নাটক যে আমি আর থাকবো না, আমি চলে যাব, এইটা শুরু করে দিয়েছিলেন। কিন্তু সেই বিদায় নাটকের পর্ব শেষ হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে ওটা শুধু নাটকই ছিল, তার মধ্যে বাস্তব বলে কিছু ছিল না। এবং তিনি যেটা চাইছেন সেটা হচ্ছে তার ক্ষমতাকে আঁকড়ে রাখতে। এই ক্ষমতা আঁকড়ে রাখার প্রথম দিন গতকাল সেখানটায় শাহবাগে মিছিল করবার চেষ্টা করেছেন, শাহবাগে জমায়েত করে তার পক্ষে জনমত তৈরি করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা খুব একটা সেটা খুব একটা ধোপে টেকেনি। এই ধোপে না টেকার পরে এইবার তিনি শুরু করে দিয়েছেন পাল্টা ওয়াকারুজ্জামান Army Chief এবং আওয়ামী লীগের অবর্তমানে এখন সেখানে রয়েছে Bangladesh ন্যাশনালিস্ট পার্টি। এই Bangladesh ন্যাশনালিস্ট পার্টি তাদেরকে নিয়ে তারা যে আজকে দাবি তুলেছেন, ওয়াকারুজ্জামান সেনাপ্রধান দাবি তুলেছেন দ্রুত নির্বাচনের জন্য, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য, তিনি তার বিরোধিতা করেছেন। একই দাবি করেছেন বিএনপি নেতৃত্ব, কিন্তু বিএনপি নেতৃত্বের দাবি সত্ত্বেও তিনি তাদের সাথে দেখা করবার সুযোগ দেননি, দেখা করতে চাননি মোহাম্মদ ইউনূস। গতকাল আমি ইন্ডিয়া টুডে পত্রিকার, ভারতের বিখ্যাত ইন্ডিয়া ইন্ডিয়া টুডে পত্রিকার একটি সংবাদ তারা যেটা দিয়েছে সেটা আমি একটু পড়ছি, সেটা শুনুন, যে সেটা শুনলে বুঝতে পারবেন যে মোহাম্মদ ইউনূস এখন তার গদি রাখবার জন্য কলিশন কলিশন কোর্সে কলিশন কোর্সে তিনি গেছেন, তিনি সংঘর্ষের রাস্তা বেছে নিয়েছেন। ইন্ডিয়া টুডে টুডে কি বলছে সেটা বলি। তারা একটা খবর দিয়েছে, সেই খবরের হেডলাইন হচ্ছে fight on all fronts facing pressure from army Younus government warns of action if autonomy is threatened. তার মানে সমস্ত দিক থেকে আক্রমণের মুখে ইউনূস গভর্নমেন্ট এখন চাইছেন অ্যাকশন বা ব্যবস্থা নিতে। কাদের বিরুদ্ধে? যারা সরকারের এই ক্ষমতা, অটোনমি, অর্থাৎ কবে নির্বাচন হবে, কবে কি হবে, ভোটে কে দাঁড়াবে, আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, এই পুরো ব্যাপারটা এটা বলছে সরকারের কর্তব্য, সরকারের দেখার জায়গা। এবং তার জন্য যদি যদি বিএনপি এবং ওয়াকারুজ্জামান যে দাবি করছেন সেই দাবি তারা মানবেন না। এই প্রসঙ্গে একটা কথা বলি যে মোহাম্মদ ইউনূস তিনি মনে রাখেননি যে তিনি কিভাবে ক্ষমতায় এসেছিলেন। যদি মনে রাখতেন তাহলে বলতেন না যে সেনাবাহিনীর কি ক্ষমতা বা অন্যান্য রাজনৈতিক দলের কি ক্ষমতা। তিনি বলেছেন, তার এই যে ইন্ডিয়া টুডে পত্রিকাতে যে কথাগুলো বলেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে তিনি স্পষ্ট করে ভারতের নাম উচ্চারণ করেননি, কিন্তু তিনি বলেছেন বিদেশি শক্তি তারা Bangladesh কে নিয়ন্ত্রণ করতে চাইছে, সুতরাং তিনি তার সাথে বিদেশি শক্তিকে Bangladesh কে নিয়ন্ত্রণ করতে দেবেন না। অর্থাৎ তিনি প্রকারান্তরে ঘুরিয়ে বললেন ভারতের কথা, অথচ তিনি ক্ষমতায় এসেছিলেন যখন আওয়ামী লীগের বাইরে অন্যান্য শক্তিগুলো, অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা জোট বেঁধে ষড়যন্ত্র করেছিল। কাদের সঙ্গে ষড়যন্ত্র করেছিল? করেছিল বিদেশি শক্তির বিরুদ্ধে। যে ওই জো বাইডেন, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট, তার সঙ্গে বসে ষড়যন্ত্র করেছেন। এবং এই ষড়যন্ত্রে ছিল সমস্ত পশ্চিমা শক্তিগুলো। এই ষড়যন্ত্রে কারা ছিল? পাকিস্তান ছিল। এই ষড়যন্ত্রের মধ্যে কারা ছিল? চীন ছিল। অর্থাৎ যে কোনো মূল্যে Sheikh Hasina কে সরাতে হবে। সেদিন তো তার এইসব কথাগুলো মাথায় আসেনি, তখন তিনি দেখতে পাননি বিদেশি শক্তিদের হাত। আর আজ তিনি বলতে চাইছেন যে বিদেশি শক্তির হাত, তাদের কথা আমি শুনবো না। যখন ওয়াকারুজ্জামান পাঁচই জুলাই গত বছর দু হাজার চব্বিশে পাঁচই আগস্ট পাঁচই আগস্টে যখন তিনি সেনাকে বললেন সেনা গুলি চালাবে না, যারা আন্দোলন করছে ছাত্র জনতা তাদের বিরুদ্ধে গুলি চালাবে না, এই কথা বলেছিলেন যখন, তখন কি মনে হয়েছিল ইউনূস তো তখন তিনি তো নিজেও এই ষড়যন্ত্রের একজন অংশীদার। প্যারিসে বসে তিনি ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের মধ্যে ছিলেন এবং ছিলেন সে কথা নিজের মুখে স্বীকার করেছেন যে গত বছরই সেপ্টেম্বরে যখন তিনি আমেরিকায় গিয়ে ওয়াশিংটনে ওয়াশিংটন ডিসিতে ওয়াশিংটন নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে তিনি সেখানে বলেছিলেন যে রাষ্ট্রসংঘের মিটিংয়ে যে সাইড লাইনে তিনি ক্লিন্টনের যে ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিংয়ে সেখানে কি বলেছিলেন? বলেছিলেন যে এই যে এটা অনেকদিন ধরে এটা হচ্ছে মেটিকুলাস মেটিকুলাস প্ল্যানিং এর অন্তর্ভুক্ত। এই মেটিকুলাস প্ল্যানিং এর মাথা কারা ছিল? ওই ছাত্ররা মাহফুজ আলমকে দেখিয়ে বলেছিলেন। তখন মনে ছিল না তার কথা? তখন কারা, আমরা কি দেখেছি? দেখেছি Bangladesh এর এই যে আওয়ামী লীগ এবং তার সঙ্গীরা ছাড়া এই বিএনপি, জামাত, এদের সাথে মিলে আওয়ামী লীগের সরকারকে, Sheikh Hasina কে Bangladesh ছেড়ে ভারতে চলে যেতে বাধ্য করেছিলেন। তখন মনে ছিল না বিদেশি শক্তির হাত, ষড়যন্ত্রের হাত? আর তখন এখন বলছেন যে এটা গভর্নমেন্টের, সরকারের যে ক্ষমতা, সেই ক্ষমতায় হাত দেয়া চলবে না, এইটা বলছেন তো। এবং বলছেন যে সরকারের যে ক্ষমতা, অর্থাৎ সেনাপ্রধান ওই যে বলেছেন নির্বাচনের কথা, ওনার বক্তব্য হচ্ছে এটা সরকারের কথা, সরকার ঠিক করবে এটা কখন করবে নির্বাচন। অথচ ক্ষমতায় বসার সাথে সাথে উনি বলেছিলেন ক্ষমতার সাহায্যে দেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে নিয়ে আসাটা, দেড় বছরের মধ্যে নির্বাচন করাটা হচ্ছে তার কর্তব্য এবং তার প্রথম চিন্তা হচ্ছে দেশকে এইভাবে নিয়ে যাওয়া, অর্থাৎ নির্বাচনের দিকে একটি সুস্থ গণতান্ত্রিক একটি সরকার দেয়া। আজ সেটা ভুলেই গিয়েছেন। যে কথাগুলো বলেছেন সেদিন বুধবার, গত বুধবার যে কথাগুলো বলেছেন Bangladesh এর যে জেনারেল ওয়াকারুজ্জামান সেনা প্রধান, তার মধ্যে কোন কথাটা ভুল কথা, কোন কথাটা মিথ্যে কথা? তিনি তো সবগুলো ঠিক কথা বলেছেন। এবং শুধু তাই না, সেনা প্রধান এই সরকারকে বসাবার মূল দায়িত্বে ছিলেন সেনা প্রধান। সেদিন মনে হয়নি যে এটা কার অধিকার? সেনা প্রধান পাঁচ জুলাই পাঁচ আগস্ট তারিখে Sheikh Hasina Bangladesh ছেড়ে ভারতে চলে আসার পর তিনি যখন বেরিয়ে পড়েছেন Bangladesh থেকে, তখন এই ওয়াকারুজ্জামান সেনা প্রধান সাংবাদিক সম্মেলন করেছিলেন। সেই সম্মেলনে তিনি বলেছিলেন বলেছিলেন যে আপনাদের জান মালের দায়িত্ব আমি নিলাম। তিনি সেনাপ্রধান হয়ে যদি আজকে এই কথা না বলতে পারেন, তাহলে সেদিন জানমালের, সাধারণ মানুষের জানমালের দায়িত্ব কি করে তিনি নিয়েছিলেন? সেদিন তিনি বলছিলেন রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা করবেন এবং সেই সরকার প্রতিষ্ঠার ভূমিকায় ওয়াকারুজ্জামান সেনা প্রধানের যা ভূমিকা ছিল সেদিন আর কারোরই ছিল না। আমাদের ওয়াকার Younus সাহেব তিনি কি ছিলেন? তিনি তো প্যারিসে বসে অলিম্পিক দেখছিলেন তখন।
আর আজকে তার মনে হয়েছে এটা সেনার অধিকারের বাইরে, সেনা যা বলেছে, তিনি আজকে চাইছেন যে তিনি এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। মানুষ কিন্তু বুঝে গেছে, ইউনূস তুমি শুধু তুমি নোবেল জয়ী শান্তিতে, কিন্তু যদি বলা যায় যে তুমি নোবেল জয়ী মিথ্যা কথায়, ভাঁওতাবাজিতে, তাহলে মানুষ ভুল বলবে না। আজকে ইউনূস যে কথাই বলুন, Bangladesh এর সমস্ত মানুষের মনে সেনা প্রধান একটা নতুন আবেগ এনে দিয়েছেন, তাদের মধ্যে এই বিশ্বাস ফিরিয়ে দিতে পেরেছেন যে Bangladesh আবার ভালো হওয়ার পথে চলবে। আজকে মোহাম্মদ ইউনূস যে দিকে নিয়ে যাচ্ছে গেছেন দেশকে, সেই অবস্থা থেকে Bangladesh মুক্ত হবে, এটা Bangladesh এর সাধারণ মানুষ আজ বিশ্বাস করছেন। সুতরাং ওই ইসলামী দলগুলো, জামাত ইসলামী, হেজবুল তাহরির, আল বাদার, এদের সাথে মিশে যে সমস্ত চুক্তি উনি করছেন, যে সমস্ত তাদের তাদের সাহস পেয়ে তিনি যেসব কথা বলছেন, সমস্ত কিছু সেনা প্রধান এ কিছুই মানবেন না। Bangladesh এর মানুষ তাদেরকে ইউনূস পাশে পাবেন না, এটা তিনি মনে রাখলে ভালো হবে। গৃহযুদ্ধের দিকে আজ যেভাবে এগিয়ে চলেছে Bangladesh, সেই দিক থেকে বাঁচবে। এইটুকু বলেই এই কথা বলবো, মহান আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে এই কথা বলবো যে আপনি ইউনূসকে সুমতি দিন, কারণ এই একটি মানুষ Bangladesh কে গৃহযুদ্ধের পথে, হাজার হাজার মৃত্যুর পথে এবং অবর্ণনীয় দুঃখ কষ্টের দিকে ফেলে দিতে যাচ্ছেন। সুতরাং ঈশ্বর, আল্লাহ, ভগবান ইউনূসকে সুমতি দিন। এই বলে এখনকার মতো বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।